তাদের কৌশলে ডেকে প্রথমে ধর্ষণ ও পরে নির্যাতন চালাত নারীদের ব্ল্যাকমেল করার ভিডিওগুলো তারা তাদের কাছে সেভ করে রাখত এরপর সে ভিডিও ব্যবহার করে অনলাইনে বিক্রি এবং ভয় দেখিয়ে অর্থ আদায়ের মতো অপরাধে লিপ্ত ছিল তারা তাদের মধ্যে দুজনকে গ্রেফতার করেছে বাকিদের ধরতে অভিযান চলছে এই ঘটনা শুধু ভয়ঙ্কর নয় বরং মানব সমাজ ও মানবতার জন্য বড় হুমকি তাই তো এ নিয়ে চারিদিকে সমালোচনার ঝড় উঠেছে অনেকে বলছেন অপরাধীর সর্বোচ্চ শাস্তি চাই মৃত্যুদণ্ড আইনি শাসন প্রতিষ্ঠায় এমন অপরাধের বিরুদ্ধে দেশজুড়ে অভিযান চাই ইসমাইল নামের একজন নেটিজেন ফেসবুকে লিখেছেন নারী স্বাধীন হয়ে আজ আকাশে উঠছে পুরুষ আজ নির্যাতিত নারীদের কাছে এর যদি হয় সমাজের অবস্থা যদি এই ঘটনা একজন মেয়ের সাথে হতো তাহলে দেশে তোল পার যেত কিন্তু একজন পুরুষের ক্ষেত্রে সবাই চুপ প্রতিনিয়ত পুরুষেরা নির্যাতনের শিকার হচ্ছে নারীদের কাছে তিনি বলেছেন সমাজে নারীদের অধিকার এত বেশি যে তারা যে কোনো কাজ অনায়াসে করতে পারে আমি পুরো পক্ষ থেকে বলছেন এই জায়গায় একটা নারী হলে এখন নারীবাদীরা দেশে নাম শুরু করে দিত আজ নারীদের তুলনায় পুরুষরা বেশি নির্যাতিত তিনি বলছেন ওই দুই নারীকে প্রকাশ্যে পুড়িয়ে দেওয়া হোক এরাই শেষ জামানার ভয়ঙ্কর ফেতনা সিদ্দিক নামের একজন এটি একটি বিষয় লক্ষ্য করলাম মিডিয়ায় পুলিশ চেহারা চেহারাটিকে উপস্থাপন করেছে কারো চেহারা উন্মুক্ত করেনি এটা কি আশ্চর্যজনক নয় অথচ এমন ঘটনা ঘটানোর পর সমাজে এদের চিহ্নিত করা দরকার ছিল এদিকে গত দুই দিন ধরে পুরুষবাদীরা জেগে উঠেছে পুরুষ নির্যাতন আইন করার পক্ষে সবকিছু ঠিক আছে তবে যে পুরুষেরা এসব নারীদের কাছে যায় তারা কি ধরনের পুরুষ তা নিয়েও ভাবতে হবে এ ধরনের মানুষ আসলে নির্যাতনের মেনু দেখে সেখানে যায় যেন সেখানে আসতে হবে এদের কাছে এমন এক তালিকা রয়েছে যা অনুসরণ করে নির্যাতন করা হয় এটি ভয়ানক সবশেষে তিনি বলেন নিজের চরিত্রে হেফাজত করুন না হলে শেষ পর্যন্ত হয়তো এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হবে যেখানে মৃত্যুর সাথে মুখোমুখি হতে হবে রাশিদ লিখেছেন কথিত নারী কমিশন আইন এই জনতাকে আরো মানুষের মাঝে ব্যাপক হারে বৃদ্ধি করার জন্য যেন একটি কুচোকের মহল উঠে পড়ে লেগেছে তারই ধারাবাহিকতায় নারীদের দ্বারাও যে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর জন্য হচ্ছে তার হিসাব হওয়া জরুরি তিনি বলেন এ সমস্ত অপরাধীদেরও বিচার চাই সবসময় নারী নির্যাতন নিয়ে তো গলা ফাটাইতে থাকেন এবার একটু পুরুষ নির্যাতন নিয়েও আওয়াজ ওঠানো উচিত দর্শক আপনি কি বলেন আমাদের কি উচিত নয় এ নিয়ে প্রতিবাদ জানানো উচিত মনে করলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে কমেন্টে জানিয়ে দিন এই নিকৃষ্ট নারীদের কি ধরনের সাজা চান আপনি আর আপনি এই চ্যানেলে প্রথম হলে